sheikh hasina সহ দুইশো ছিয়াশি জনের নামে দেশত্যাগে নিষেধাজ্ঞা। কি অবস্থা গণ অভ্যুত্থানে গণহত্যার বিচারে, ভাবতে পারেন? শেখ হাসিনাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিচ্ছে। গত এক মাস ধরে আরেকটা নাটক দেখলাম যে আইজিপি মামুন সে রাজসাক্ষী হয়েছে এবং এখন তার বিষয়ে আমাদের এবি পার্টির চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ভাই তিনি এখন বলছেন যে আইজিপি মামুনকে ক্ষমা করা হবে কিনা সেই প্রশ্ন তুলছেন। sheikh hasina গণ অভ্যুত্থানে যতটা দোষী, আইজিপি মামুন তার চেয়ে কম দোষী। এবং আইজিপি মামুনকে কে সাপোর্ট দিচ্ছে? ল সাপোর্ট শিশির মান মনিরের ল ল্যাব, সেই ল্যাবের একজন আইনজীবীকে দিয়ে তারা এই কাজটা করছেন। এদিকে আমাদের তাজুল ভাই, ওইদিকে আমাদের শিশির মনির ভাই আইজিপি মামুনের আইনজীবী হিসেবে কাজ করছেন ল ল্যাব। এখন প্রশ্ন তুলছে তাজুল ভাই যে তাকে ক্ষমা করা হবে কিনা বা বিভিন্ন ধরনের কথা। এই ধরনের কথা বলে কিভাবে? এই গণ অভ্যুত্থানে গণহত্যার বিচারের জন্য গণহত্যার বিচারের জন্য আইজিপি মামুন যে কিনা নিজে গণহত্যায় জড়িত, যার নির্দেশে গণহত্যা হয়েছে, যে হলো মানে গুরুত্বপূর্ণ আসামি, এক নাম্বার দুই নাম্বার আসামি, তাকে বানাচ্ছে রাজসাক্ষী। তা রাজসাক্ষী বানাচ্ছে কার পরামর্শে? ল ল্যাব, শিশির মনির ভাইয়ের ল ল ফার্মের পরামর্শে। তার কাছ থেকে আইনি সহযোগিতা নিচ্ছে আইজিপি মামুন। তাহলে তারা যে এই যে একটা বুদ্ধি করছে যে তাকে রাজসাক্ষী বানাবে, এরপরে তাকে ক্ষমা করা হবে, বিশেষ সেলে রাখা হচ্ছে, এই সব নাটক আপনি বুঝতে পেরেছেন? একদিকে প্রধান আসামি, বড় বড় আসামি যারা পালায়ে গেছে তাদেরকে বলতেছে তাদের তাদের বিরুদ্ধে হলো দেশটাকে নিষেধাজ্ঞা, আর হলো আইজিপি মামুনকে রাজসাক্ষী বানায় ক্ষমা করা, আর ওইদিকে সারা বাংলাদেশে নির্দোষ অসংখ্য আওয়ামী লীগ নেতা যারা এই গণহত্যায় জড়িত না তাদেরকে জেলে পোড়া হচ্ছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। অসংখ্য জায়গায় মরে গেছে পুলিশের গুলিতে, পুলিশের গুলিতে মারা গেছে, সেই পুলিশ ওই মামলার আসামি না, আসামি করেছে কাদেরকে? শত শত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকে। তাহলে এই হত্যাকাণ্ড প্রমাণ করবেন কিভাবে যে পুলিশের গুলিতে নিহত হওয়া একজন মানুষ হত্যার সঙ্গে একটা উপজেলা আওয়ামী লীগ নেতা, একটা জেলা আওয়ামী লীগ নেতা জড়িত? কোনোভাবে প্রমাণ করতে পারবেন? তাহলে আপনারা গণ অভ্যুত্থানে গণহত্যার কেমন বিচার করছেন যে যারা দেশে নাই তাদেরকে আপনারা দেশটাকে নিষেধাজ্ঞা দিচ্ছেন?
গণ অভ্যুত্থানে সঙ্গে সঙ্গে তো সবাই পালায়নি। এই আট আগস্ট আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই না? তাহলে আট আগস্টের পরে যারা পালাইছে, এই পর্যন্ত, এই সময় পর্যন্ত যারা পালাইছে, এরপর থেকে যারা পালাইছে, তার দায় dr yunus স্যারকে নিতে হবে। আজকে পালানো লোকদের নামে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, এই নাটক আমাদেরকে দেখতে হচ্ছে এই গণ অভ্যুত্থানের গণহত্যার বিচারে। আর দেখতে হচ্ছে হাজার হাজার লাখ লাখ নির্দোষ আওয়ামী লীগ কর্মী যারা গণহত্যায় জড়িত না, তাদেরকে হলো তাদেরকে নিয়ে মামলা বাণিজ্য চলছে, প্রচুর মামলা বাণিজ্য চলছে, টাকা আর টাকা। হায় রে হায় রে হায়।